সালচে জানুয়ারি সিমি চেংজাগানা Tripura বিধানসভানি kwchangma jorani অধিবেশন kwchangma jorani বিধানসভা অধিবেশন চলিমানো সামতনি উইনো স্রাংসালো বিধানসভানি কনফারেন্স হল সংজাখা বিএইচসি কমিটিনি ককসাব ককসাব মানজাখা বিধানসভানি অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, মন্ত্রী রতন লাল নাথ, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী অনিমেষ দেববর্মা, এমএলএ জে কল্যাণী সাহারায়, এমএলএ বীরজিৎ সিনহা নখবই বিএইচসি কমিটিনি যত আদং আদং যুক্তে আতাংফার ককসাব পাইথাগো মন্ত্রী রতন লাল নাথ শাখা হাসতেফা বিধানসভানি অধিবেশন রেংনানি বাই কয়মুং নারখা বনি বাগৈ স্রাংসালো বিএইচসি কমিটি ককসাব সংচাজাখা ককসাব কক নারকজাখা নখা সালথামনি বাগৈ অধিবেশন আচগানা tei salche January হাস্তেফানি কক নারকমানি বিসিন্তিকে অধিবেশন চেংজাগানা সালচি সালচি থাম tei সালচি বা জানুয়ারি বিধানসভানি অধিবেশন আচগানা মার্চ তালো বাজার অধিবেশন আচগানা।
এবং সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয়েছে যে তিন দিনের আমরা অধিবেশন করব, কারণ বিজনেস মূল বিষয়টা হলো গভর্নরের ভাষণ। মাননীয় রাজ্যপাল গত এক বছর উনি কি কাজ করেছেন, ওনার সরকার, উনি রাজ্যবাসীর উদ্দেশ্যে বলবেন, মাননীয় মন্ত্রী এবং সদস্যরা শুনবেন এবং আগামী এক বছর কি করবেন সেই জন্য উনি একটা দিক নির্দেশিকা দেবেন।